আমাদের পোলাও কম্বো দেখতে পাচ্ছ মাত্র 49 টাকায়, ঠিক 20 থেকে 30 গ্রামের আশেপাশে দু পিস পেয়ে যাবে। আর যদি ছোট ছোট পিস পড়ে সেখানে মোটামুটি ক চামচ যাচ্ছে ফ্রাইড রাইস?
এই দিয়ে তো তিন হলো।
3, প্রায় ওই 3.5 চামচ। হ্যাঁ দেখতে পাচ্ছ এই মোটামুটি পরিমাণ একটা মানুষের জন্য যথেষ্ট পরিমাণে। হ্যাঁ সত্যি কথা বলি, আমাদের বনগাঁয় কিন্তু কম্বো আইটেমটাই নেই, কম্বোটাই নেই।
হ্যাঁ, কম্বো আইটেমটাই নেই, একদম সত্যি কথা। আমি তো দোকানেই বাড়ি বানিয়ে ফেলবো, আমার এটাই তো বাড়ি। প্রথমত আমার একটা কাজের দরকার ছিল, আমি চাইছিলাম যে কিছু কাজ করে আমার ইনকামের প্রয়োজন ছিল।
আমাদের বনগাঁর লোকজন বা বনগাঁর ভাই বোনেরা কেন আমরা হাবড়ায় গিয়ে বা অশোকনগরে গিয়ে কম্বো খাবো, যদি এই কম্বো আমাদের বনগাঁতেই পাওয়া যায়? আর সেইটা একমাত্র করে দিয়েছে কে? শ্যামলিদি।
16 তারিখ কি 17 তারিখ থেকে নতুন কিছু রাখার চেষ্টা করব, যেমন মাটন রাখবো 2 পিস দিয়ে 99-এ।
বাহ, তোমরা কি চাও 49 টাকায় কম্বো খেতে? তো আমি আছি কি জন্য, তার খোঁজ আমি দেব। 3 রকমের কম্বো তোমরা পাবে মাত্র 49 টাকায়, যেখানে 3 রকমের ভ্যারাইটির আইটেম পাবে, প্রত্যেকটা 49 টাকা করে দাম। তো চলো সেখানেই নিয়ে যাবো। হ্যালো ভাই লোক, কেমন আছো তো তোমরা সবাই? আশা করি সবাই আছো ভালো। তো ভাই লোক, আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ চলো খাই শ্যামলীদির দোকানে। তো শ্যামলীদি ওখানে ব্যস্ত আছে, এখন মোটামুটি সমস্ত জিনিসের প্রিপারেশনগুলো চলছে। পাশে যেহেতু মেন রোড, নয়েজ আসবে, কিছু করার নেই। তো চলো আমরা দিদির সাথে ডিরেক্ট দেখা করে আসি। তো দিদি বলো কেমন আছো?
ভালো আছি,
তা বলো কেমন চলছে সব দোকানপাট?
এই চলছে।
তা এমনি মোটামুটি এখন কি কি প্রিপারেশন রেডি আছে?
এখন চিকেন কষা রয়েছে, বাসন্তী পোলাও রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে।
হ্যাঁ আচ্ছা, এটা চিলি চিকেনের জন্য যাচ্ছে তাই তো?
এটা চিলি চিকেনের জন্য এগুলো ভাজা হচ্ছে, আবার রেডি করবো।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি কত সময় লাগবে এখন এটা প্রিপারেশনটা রেডি হতে?
30-40 মিনিট তো টাইম লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন মোটামুটি রেডি হয়েছে কি কি?
দেখাই
হ্যাঁ একটু দেখিয়ে দাও। আচ্ছা, এইটা হচ্ছে চিকেন কষা।
চিকেন কষা। হ্যাঁ, কোনো গঙ্গার জল এরকম কোনো ব্যাপার নেই, কষা মানে তো কষাই, ঠিক আছে।
তা কেমন কি দাম রেখেছো সব মোটামুটি? আচ্ছা আচ্ছা, একদম লাল লাল ঝোল।
হ্যাঁ, এরকম চিকেন থাকছে, হ্যাঁ 2 পিস করে থাকছে।
হ্যাঁ 2 পিস করে যাচ্ছে তাই তো?
আর এর ওয়েট আছে 35 গ্রাম মতো, 35 গ্রাম মতো।
25 গ্রাম করে পার পিস তাই তো? 35 করে।
বাসন্তী পোলাও রয়েছে।
বাসন্তী পোলাও আছে ওখানে, একদম দেখতে পাচ্ছ পুরো বাসন্তী কালারের একেবারে বাসন্তী পোলাও,
হ্যাঁ, বাসন্তী পোলাওটা একটু দেখাই। কিন্তু আমার এখানে বাসন্তী পোলাও হচ্ছে হলুদ হয়, কিন্তু হলুদ দিয়ে হয়।
হলুদ দেওয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইসটা একটু দেখিয়ে দাও।
রাইস, এই হচ্ছে রাইস রয়েছে।
বাহ, এটা রাইস আছে তাই তো?
হ্যাঁ, মোটামুটি ওই এই ডেচকিগুলো
তা এমনি কেমন কি টোটাল সব কম্বো প্রাইসটা যদি একটু বলে। আচ্ছা, 3 পিস চিলি চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে কম্বোটা কত পড়ছে?
49 টাকা,
49। আর পোলাওয়ের সাথে চিকেন কষা ক পিস যাচ্ছে?
2 পিস যাবে।
2 পিস যাচ্ছে, সেটা নিয়েও 49।
আর কেউ যদি মনে করে যে আমার দুটোই খেতে ইচ্ছা করছে, একটা ফয়েলে পার্সেলের দিক থেকে আমি দুরকম খাবার দিই, হাফ ফ্রাইড রাইস দেবো, হাফ বাসন্তী পোলাও দেবো। এবার তার কাছে অপশানাল থাকবে যে চিকেন কষা নেবে না চিলি চিকেন নেবে, সে যা বলবে আমি সেই অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এমনি রাইস কি আনলিমিটেড না লিমিটেড?
এবার কেউ যদি বসে খায় না, লিমিটেড এখানে বসে গেলে ফয়েলের তুলনায় বেশি পায়, কারণ ফয়েলে যতটা যাবে আমি ততটা দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে বসে খেলে লাভ আছে তাই তো?
হ্যাঁ অবশ্যই, এখানে বসে গেলে তোমাকে দ্বিতীয়বার বলতে হবে না যে দিদি আরেকবার দাও।
আচ্ছা
আর গ্রেভিটা যতবার চাই আমি ততবার দিই, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো এখানে মোটামুটি চিলি চিকেনটা প্রিপারেশন হচ্ছে। তো দিদির কাছ থেকে আরেকটা আমরা কথা শুনে নেবো।
হ্যাঁ, এখন
তো দিদি, কি মানে কি মোটিভেশন নিয়ে এই দোকানটা খোলার কি ইচ্ছা হয়েছে যে হঠাৎ করে খুললে? এমনি দোকানটা কত বছর বয়স?
বছর না, এক বছর এই 1 মাস 2-3 দিন, 2-3 দিন।
1 মাস 2-3 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুব ভালো।
আচ্ছা, তা কেমন চলছে, রেসপন্স কেমন পাচ্ছ? বাহ
প্রথম দিন যখন বসেছিলাম 2 কিলো রাইস ছিল আর 700 গ্রাম মতো চিকেন ছিল, সেটা বিক্রি করে বাড়ি যেতে প্রায় 1টা বেজে গিয়েছে। তা এখন তোমাদের মতো ভাইদের জন্যে আর চারিদিকে পাবলিসিটি হয়, এখন প্রায় 25 কিলোর কাছে চাল যায়।
বাহ বাহ বাহ
যেমন হচ্ছে রাইসে 15 কিলো যায়, গোবিন্দভোগে 10 কিলো যায়, চিকেন 15 কিলো যায়।
বাহ বাহ, একদিনে 15 কিলো?
এক এক দিনে 15 কিলো, কোনোদিন 13 কিলো থাকে, 14 কিলো থাকে, 15 কিলো থাকে।
বাহ বাহ বাহ। তো এখন মোটামুটি আচ্ছা, তা এমনি কি হিসাবে স্টার্ট করা জিনিসটা?
যেমন আজকে রয়েছে 13 কিলো। প্রথমত আমার একটা কাজের দরকার ছিল, আমি চাইছিলাম যে কিছু কাজ করে আমার ইনকামের প্রয়োজন ছিল। মেয়ে ছোট, আমি রেখে কাজ করতে পারছিলাম না।
হ্যাঁ,
মেয়েকে সঙ্গে করে নিয়ে এসে দোকানটা রেন্টে নিই, নিয়ে এই মোটামুটি কাজ শুরু করে। রান্নাটার প্রতি যে আমার একটুখানি মনে লাগে, এছাড়া তেমন কোনো কাজ আমি ভালো পারিও না।
আচ্ছা, রান্না বান্না করতে খুব ভালোবাসো তাই তো?
ভালোবাসি ভালোবাসি এই এবার রান্নার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে এই।
যাক ভালো, আমিও খুব ভালোবাসি।
আর তাছাড়া আমি চাই মানে 100 টাকায় খাবার খেয়ে পেট ভরার থেকে 50 টাকায় খাবার খেয়ে পেট ভরুক না, খাবারটা হোমমেড হোক, বেশি বেশি
না, আমার তো মনে হয় না 49 টাকায় কোথাও এরকম কম্বো পাওয়া যাচ্ছে।
না। কোথাও পাওয়া যাচ্ছে কিনা আমি সঠিক জানি না, কিন্তু আমার বনগাঁয় কেউ এখনো দেয় না।
হ্যাঁ, এটা ঠিক।
49 টাকায় 2 পিস চিকেন দিয়ে রাইস দিয়ে বা বাসন্তী পোলাও দিয়ে আমি কাউকে এখনো দেখিনি।
একটা সত্যি কথা বলি, আমাদের বনগাঁয় কিন্তু কম্বো আইটেমটাই নেই, কম্বোটাই নেই।
হ্যাঁ, কম্বো আইটেমটাই নেই, একদম সত্যি কথা, কম্বোটাই নেই।
আর যদি বাইরে থাকেও কিন্তু সেটা কিন্তু তোমার তুলনায় দামটা মানে অনেকটা হাই, আমি যা দেখি।
হ্যাঁ, অনেকে 5 টাকা 10 টাকা আমার থেকে হেরফের আছে, 19-20 আছে।
হ্যাঁ, এটা আমি দেখেছি, ওই জন্য বলছি দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বনগাঁয় কোনো এই কম্বোর ব্যবস্থা ছিল না। আমি চাই আমার আশেপাশে ছোটো ছোটো ভাই বোনেরা কম্বোর জন্য অত দূরে যাবে কেন? তারাও বুক ফুলিয়ে বলল যে না, আমাদের বনগাঁতেও কম্বোর ব্যবস্থা আছে।
হ্যাঁ, তো সেই কারণেই মেনলি আর কি দিদি এই কম্বোটা ওপেন করেছে, যাতে
আমারও কাজের প্রয়োজন ছিল, আর আশেপাশের ভাই বোনেদেরও মনের ইচ্ছা পূরণ হোক, ওরাও যেন।
সত্যি কথা বলতে বনগাঁয় নেই, ওই ভেবেই দিদি এই কম্বোটা ওপেন করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাক, এবার আমরা আমাদের বনগাঁবাসী আমরা এখানে এসে কম্বো খেতে পারবো, আর আমাদের হাবড়া যেতে হবে না, অশোকনগর যেতে হবে না, কলকাতা যেতে হবে না, তাই তো দিদি?
একদম যাবে না কেন, অবশ্যই যাবে, কিন্তু তবুও তো মানে নিজেরা পার্সোনালি বলতে পারবে যে না, আমাদের বনগাঁতেও কম্বোর ব্যবস্থা আছে।
ঠিক ঠিক।
16 তারিখ কি 17 তারিখ থেকে নতুন কিছু রাখার চেষ্টা করব। যেমন মাটন রাখবো 2 পিস দিয়ে 99-এ, আর মেথি পনির রাখবো 49-এ।
বাহ, মেথি পনির 49-এ একদম, তাহলে তো আসতেই হবে একেবারে।
মেথি পনির, হ্যাঁ, মেথি পনির রাখবো 49-এ। তার হ্যাঁ অবশ্যই। আর অনেকে ভেজ খোঁজে, পনির রাখবো আর কাশ্মীরি আলুর দম রাখবো। কাশ্মীরি আলুর দম যদি রেখে 39,
তাহলে এটা কবে থেকে শুরু হচ্ছে?
ওই 17 হ্যাঁ, মানে আমি কটা দিন, 4-5টা দিন দোকানটা অফ রাখছি, আমি অসুস্থ থাকার কারণে।
17ই জুন, তাই তো?
আমি চেষ্টা করবো 4-5 দিনে সুস্থ হয়ে।
অবশ্যই দেখতে পাচ্ছ, নিজে শুনে নেবো। তো দিদি একটু লোকেশনটা যদি বলো।
কেউ যদি মনে করে বনগাঁ স্টেশনে নেমে রানাঘাট বা শিয়ালদা থেকে আসবে, বনগাঁ স্টেশনে নামবে, নেবে 1 নম্বর গেটের দিক যেতে 3 রাস্তার মোড়, পাইপ রোড, সাথী সেলুনের অপোজিটে, মানে হ্যাঁ এটা পাইপ রোড।
আচ্ছা, এটা পাইপ রোড, তাই তো?
আর কেউ যদি স্টেশন থেকে আমার দোকানে আসে 1 থেকে 1.5 মিনিট পায়ে হাঁটা পথ, 1 থেকে 1.5 মিনিট, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মাত্র পায়ে হাঁটা পথ, সামনেই। তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ ওই যে রোডটা, এটা হচ্ছে পাইপ রোড, আর ওটা হচ্ছে স্টেশন রোড। মানে ওখানে স্টেশন থেকে নেমেই একদম পায়ে হেঁটে সামনেই রয়েছে কি চলো খাই, চলো খাই। ঠিক আছে, বলছি যে মোটামুটি পার ডে কত প্লেট তাও সেল হয়?
160-70
160-70, তাই তো? এমনি বসে মোটামুটি
বসে, তাও 50-60 জন।
বসে 50-60 জনা, তাই তো? যাক, মোটামুটি ঠাকুরের আশীর্বাদে ভালোই চলছে, দেখা যাক।
মামের খাওয়াটা তো চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, তুমি এমনি খুশি তো?
হ্যাঁ অবশ্যই।
ব্যাস, তোমার শরীরটা ঠিক হয়ে গেলে আরও তুমি নানান আইটেমগুলো তোলো, আমরা আবার আসবো, আর আমাদের অডিয়েন্সকেও সবটা আবার পুরোটা দেখাবো, নতুন নতুন সব আইটেম।
হ্যাঁ,
তো দিদি মোটামুটি রান্নাবান্না করে ফেলুক, আমরা তারপর সব খাবারের রিভিউ তোমাদেরকে দেবো আর সমস্ত খাবার ডিটেলস তোমাদেরকে দেবো। তো দেখা হচ্ছে। সেখানে ফ্রাইড রাইসের সাথে 3 পিস চিলি চিকেন দিয়ে মাত্র 49 টাকায়, আর সাথে রয়েছে তোমাদের ফ্রাইড রাইস আর সাথে 2 পিস চিকেন কষা নিয়ে মাত্র 49 টাকায়। আর তোমরা যদি বসে খাও, তোমরা ওখানে মানে বাড়িতে নিয়ে গেলে ফয়েলে যতটা পাও তার থেকে কিছুটা পরিমাণে তোমরা বেশি পাবে যদি বসে খাও। তো এই হলো মোটামুটি। তো পুরোটাই এবারে দিদির সাথে গিয়ে কথা বলা যাক। তো চলো।
49-এর কম্বো চলছে।
49-এর ফ্রাইড রাইস কম্বো, তাই তো?
হ্যাঁ, একসাথে কি দুটো দেবো?
না না, আলাদা আলাদা দিয়ে দাও, তাহলে আমাদের একটু দেখাতে সুবিধা হবে।
আচ্ছা,
মোটামুটি ক চামচ যাচ্ছে ফ্রাইড রাইস?
এই দিয়ে তো 3 হলো।
3, প্রায় ওই 3.5 চামচ।
এরকম হাতে এরকম কোয়ান্টিটি যাবে 10 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 10 টাকা।
ঠিক আছে।
এই হচ্ছে আমার চিলি চিকেন।
ও,
হ্যাঁ,
কত গ্রামের হবে?
15 কুড়ি।
15-20, তাই তো? 3 পিস যাচ্ছে। বাহ, দেখতে পাচ্ছ বেশ লোভনীয় লাগছে। তো দিদি দিয়ে দিক, তারপর আমরা খাবো। ধর, হ্যাঁ দেখতে পাচ্ছ এই মোটামুটি পরিমাণ একটা মানুষের জন্য যথেষ্ট পরিমাণে। এইবারে কি দেওয়া হচ্ছে? পোলাও কম্বো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোলাও চিকেন কষা। এটা কি চাল ব্যবহার করছো?
গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল, তাই তো? বাবা, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ
মোটামুটি মানে একজনের জন্য সাফিসিয়েন্ট একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছ, যদি তোমাদের লাগে তো আরেক হাতা নেবে, সেটা 10 টাকা, তাই তো?
হ্যাঁ একদম।
তো এই একদম লাল লাল, ঝাল ঝাল কি না খালি লাল লাল?
না, ঝালও আছে।
মোটামুটি ঝাল আছে, তাই তো?
হ্যাঁ মোটামুটি, খুব বেশি রাখি না, কারণ সবাই তো খেতে পারবে না।
আর 2 পিস করে চিকেন কষা দেওয়া হচ্ছে, তাও 35 গ্রামের, তাই তো?
হ্যাঁ
এক একটা করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের পোলাও কম্বো, দেখতে পাচ্ছ মাত্র 49 টাকায়।
তো আমরা এখানে বসে পড়েছি, দেখতে পাচ্ছ চলো খায়ে। তো আমাদের এখানে মোটামুটি রয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বোটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম 10 থেকে 15 থেকে 20 গ্রামের আশেপাশে 3 পিস চিলি চিকেন দিয়ে আর এতটা পরিমাণে রাইস দিয়ে মাত্র 49 টাকায় নেওয়া হচ্ছে, আজকে দেখিয়েছে। তো এখানে কম্বোতে আছে মোটামুটি 3 পিস চিলি চিকেন, দেখতে পাচ্ছ এরকম সাইজের 3টে আছে। প্রথমেই একটু খাওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দারুণ করে একটা গ্রেভি, গরমের মধ্যে গরম গরম চিলি চিকেনগুলো দেখো একদম মানে কোটিং নেই বললেই চলে, কোনো রকম একটু কোটিং দিয়ে তারপর ভেজে দিয়ে দিয়েছে। চিকেনগুলো এত সুন্দর কুক হয়েছে না, সত্যি কথা বলতে 49 টাকায় এইরকম কম্বো একদম এক কথায় অসাধারণ। তো ভাই এইখানে মোটামুটি আমরা নিয়ে বসে পড়েছি পোলাও আর চিকেন কষা কম্বো, যেখানে মোটামুটি এরকম 20 থেকে 30 গ্রামের আশেপাশে 2 পিস পেয়ে যাবে। আর যদি ছোট ছোট পিস পড়ে সেক্ষেত্রে তোমাদের এটা মানে ওরা 3 পিস দেবে। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছ একদম গোবিন্দভোগ চাল, তো খাওয়া যাক, একদম ঠিক গ্রেভি। চিকেনগুলো দেখো রান্না হয়েছে কিন্তু অনেকক্ষণ, কিন্তু দেখো চিকেনগুলো একদম বেশ জুসি আছে এখনো। এই কম্বোটা মাস্ট ট্রাই, এটাই সবচেয়ে বেস্ট লাগলো আমার ওইটা থেকেও। আর এটাও 49 টাকায়, ঠিকই শুনেছ। এতটা পরিমাণে এক থালা, মানে আমি তো খেলে পেট আমারও ভরে যাবে, যে খাবে তারও ভরে যাবে। আর তাছাড়াও দিদি এখানে এক্সট্রা এখন যদি বসে খাও তো মোটামুটি আরেকটু তোমরা পাবে যদি বলো তো। এখানে মোটামুটি দেখতে পাচ্ছ কাজু কিশমিশ রয়েছে, দিয়ে একদম বাসন্তী পোলাও বানানো, চিকেন দিয়ে মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও, সাথে হালকা ঝাল ঝাল চিকেন কষা। মোটামুটি ভালোই খেলাম। তো আশা করি তোমার দোকানটা আরও বড় হোক, আমরা আরও কাস্টমার নিয়ে আসবো। আমার চ্যানেল থেকে যদি আরও কোনো কাস্টমার যায় তাহলে তুমি অবশ্যই তাদেরকে একটু ভালো করে খাইও, ঠিক আছে? তো মোটামুটি আসলাম এখানে, ভালো থেকো, ঠিক আছে, টাটা।